রাস্তাঘাটে ফেলবো না। রাস্তাঘাটে বোতল পড়া থাকলে ইমানি দায়িত্বে, নিজ দায়িত্বে উঠিয়ে নিয়ে যাব। কোন ধরনের রাস্তার ময়লা আবর্জনা করবো না ইনশাআল্লাহ। এক ভাই আরেক ভাইকে ধাক্কা দেব না। কোন মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে কষ্ট দেব না। ভলেন্টিয়ার ভাইরা গাড়ির আগে আগে থাকেন, গাড়ির রাস্তাকে পরিষ্কার রাখেন। হাজারীবাগের তৌহিদি জনসমাজ, হাজারীবাগের তৌহিদি যুবক সমাজ গাড়ির সাথে সাথে নিজ গন্তব্যে অগ্রসর হন। ভলেন্টিয়ার ভাইরা সামনের দিকে পরিষ্কার রাখেন, রাস্তা সামনের দিকে ফাঁকা রাখেন। সবাই আস্তে আস্তে ধীরে ধীরে অগ্রসর হন। আমরা কেউ তাড়াহুড়া করব না, কেউ বিশৃঙ্খলা করব না, কেউ আবর্জনা ফেলবো না। নিচে কোনো ধরনের বোতল, পলিথিন, ঠোঙ্গা, আবর্জনা থাকলে নিজ দায়িত্বে, ইমানের হেফাজতের দায়িত্বে আমরা সেটাকে সংগ্রহ করে অন্য জায়গায় ডাস্টবিনে ফেলে দেব। রাস্তাঘাট পরিষ্কার রাখবো। মুসলমান পরিষ্কার, মুসলমানের চলার পথ থাকবে পরিষ্কার। কোন ধরনের আবর্জনা, কোন ধরনের পলিথিন, কোন ধরনের বোতল রাস্তাঘাটে ফেলবো না। মুসলমান পরিষ্কার, মুসলমানের রাস্তা থাকবে পরিষ্কার। আমরা আস্তে আস্তে যার যার নিজ এলাকার